রাসূলুল্লাহ সামনে গুস্তাখি খারাপ খারাপ কথা বলবে, আমরা এটা মেনে নিচ্ছি তো নাকি? হ্যাঁ, কদিন আগে একটা বেধর্মী ঘরের বাচ্চা, একটা পলিটিক্যাল পার্টির নেতা, সে অবশ্যই রিজেক্ট, সে বলছে কি জানেন, আপনারা জানেন যারা যুবক যারা দেখেছে, বলছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম প্রচার করেছে এক হাতে তলোয়ার আর এক হাতে হাদিস নিয়ে। শোনেন নি? আবার কি বলছে জানেন, বর্তমান প্রযুক্তি অনুযায়ী আমার রাসূলুল্লাহ লেখাপড়া জানতেন না। শুনছেন? আচ্ছা বলুন তো, এই যে নবী পাক লেখাপড়া জানতো না, এই কথাটা বলছে, ও কি হাদিস কোন পড়ে? ও কি করে জানলো? ও তো আমাদের মতো কিছু আলেমদের মুখ থেকে শুনেছে, ও তো আমাদের মতো আলেমদের কিছু এই মুখ থেকে এই ভাষাটা শুনেছে, কিছু মৌলানা, কিছু পীর সাহেব, কিছু পীরজাদা, তাদের মুখ থেকে শুনেছে যে রাসূলুল্লাহ লেখাপড়া জানে না। আজকে এই কথাটা ও বলছে, এর জন্য দায়ী তো আমাদের মতো কিছু আলেমরা, আমাদের মতো কিছু পীর সাহেবরা। আর এইরকম আলেম পীর সাহেব যখন আপনারা তো দাওয়াত করেন, অস্বীকার তো করা যাবে না। আচ্ছা, যারা লেখাপড়া জানে না তাদের আবার কি বলা হয়? কথা বলছেন দেখেন, কি বলা হয়? মূর্খ। আচ্ছা, আমার রসুল আর উস্তাদ কে জানেন? শিক্ষক কে ছিলেন? আমার আল্লাহ স্বয়ং। যদি বলে যাবে না, সকলে জোরে বলেন। তাহলে আমার রসুল্লাহ শিক্ষক উস্তাদ স্বয়ং আমার আল্লাহ। তাহলে আপনারা বলেন, যার আল্লাহ উস্তাদ হয়, যার আল্লাহ শিক্ষক হয়, সে কখন জাহিল হতে পারে, মূর্খ হতে পারে? তাহলে বলুন, রসুল্লাহ আমাদের জন্য কি না করছে। আজকে এই জন্য তো গজব দেখতে পাচ্ছেন, যত গজব। এই তো দুদিন আগে আমার আগে শুনছিলাম, ভাই বলছিল আমার আগে, আপনাদের ইমাম সাহেব মনে হচ্ছে তো, ওয়াকাফ বিল পাস করলো। আমরা জানি না ওয়াকাফ বিলটা কি জিনিস, অনেকে জানেই না। কথা বুঝতে পারছেন না? আমরা দুনিয়ার বিভিন্ন কাজকর্ম অবশ্যই ব্যবসা ব্যস্ত ব্যস্ত থাকেন, কিন্তু ওয়াকাফ জিনিসটা কি আপনি জানবেন না আগে? এ যখন ফোনটা তুলে বলে দেবো তোদের জলসে যাবো না, তখন বুঝতে পারবে। বাংলা যখন হিসাব বলে দেবো, আমার তিনটেই টাইম, আর এখন বাজে বারোটা পনেরো, তা এখন ফোন করার কোনো যুক্তি থাকে? তাহলে আমরা কেন রেগে যাই বুঝতে পারছেন?
ওয়াকাফ জিনিসটা জানি না। ওয়াকাফটা হচ্ছে বাংলা কথা, যেটা বললে আপনারা বুঝতে পারবেন। আমাদের পূর্বপুরুষ, আপনাদের বাপ দাদুরা, পূর্বপুরুষরা যেগুলো আল্লাহর জন্য যে জায়গাগুলো দান করে গেছে, আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করার জন্য যেগুলো দান করে গেছে, যেমন যেমন একটা মসজিদটা অকবিল্লাহ, দুদিন পরে এমন একটা পজিশন দান করিয়ে দেবে। এই মসজিদে যখন আপনি নামাজ পড়তে যাবেন, ওখানে সরকারিভাবে দুজন দারোয়ান থাকবে, আধার কার্ড দেখি, ভোটার কার্ডটা দেখি, পকেটটা চেক করবে। কথা বুঝতে পারছেন না? মসজিদের কবরস্থানে আপনার বাপ, আমার বাপ, দাদারা যখন মারা যাবে, মাটি দিতে যাবে, আপনার সিস্টেম থাকবে আগে পঞ্চায়েত থেকে রসিদ কেটে নিয়ে এসো। রসিদ যখন কাটতে যাবেন আপনাকে বলা হবে ট্যাক্সটা দেখি, ওটা আপনার বাপ, আপনার পরিচয়পত্রটা কই, আপনি তার ছেলে, তার পরিচয়পত্র কই, হাজারো হ্যারাসমেন্টে ফেলবে। এই আমরা ঘর বাড়ির ট্যাক্স দিই, দিই না? ট্যাক্স দেন তো? আচ্ছা, কবরস্থান মসজিদে ট্যাক্স দেন কি? দুদিন পর ওটাও দেওয়া হবে। আর ঘুমাবার কিন্তু সময় নয়, দুনিয়া ছাড়তে হবে। আরে মুসলমানের বাচ্চারা কিন্তু মরণকে ভয় পায় না, কথা ঠিক না বেঠিক? মরণকে আজকে ফিলিস্তিনের জমিনে দিতে তাকান, কিছুদিন আগে ফিলিস্তিনে একটা মহিলাকে ইন্টারভিউ জিজ্ঞাসা করা হচ্ছে যে আপনি বোরখা পরে ঘুমান কেন? কি পরে? বোরখা পরে ঘুমান কেন? মেয়েটা তখন জবাব দিচ্ছে কি মানে পাওয়ার দেখে, বলছে আমি এই কারণে বোরখা পরে ঘুমাই, আমাদের দেশের পরিস্থিতি যে কোনো মুহূর্তে হয়তো রাতের অন্ধকারে বোম পড়ে মারা যেতে পারি, তা আমি যদি মারা যাই তাহলে আমি আমার যখন লাশটা তুলবে অন্যান্য পুরুষরা, তাহলে আমাকে দেখবে কি? আমাকে কি দেখবে? পর্দা নাই। এই জন্য আমি বোরকাটা পরেই ঘুমাই যাতে আমি পর্দার সাথে মরতে পারি। জোরে বলেন, একটু জোরে বলা যাবে না? আর আজকে দেখেন আমাদের ঘরে মেয়েরা বড় বোরকাটাকে বাক্সর তলায় রেখে দিয়ে বেহায়াপনা ঢং ঢং করে ঘুরে বেড়াচ্ছে। তাহলে গজব আসবে না আমাদের দেশে? বলেন। হাওড়া জেলা মুন্সিয়াট বলে একটা বাজার আছে, ওখানে একটা মেলা হয়। মেলা হয় জানেন? জানেন নাকি আপনারা? হ্যাঁ, আচ্ছা শুনেছেন, যাই হোক, মানে এমনভাবে হ্যাঁ, যাই হোক, ওই মেলায় আপনি বললেন যে ভাইজান আপনি জানলেন কি, আমরা তো ওই রাস্তাতে যাওয়া আসা করি। ওই মেলায় ছেলের থেকে মহিলারা বেশি হয়। একটা ছেলে চারটে মহিলাকে নিয়ে যায়, মা, বোন, শালি, বউ। তাহলে এই আমাদের উপরে গজব আসবে না তো কাদের উপরে আসবে? আর এই যে এত বড় জালেম বাদশা কে পাঠিয়েছে? আল্লাহ। তার নমুনা দেখেন, একদিন আমার আল্লাহ আমার নবীকে বলছে যে হাবিব, এই আপনার ঘুম পাচ্ছে নাকি? না রে তাকবীর, না রে তাকবীর।
হালকা বুঝবেন, আমার আল্লাহ আমার নবীকে বলছে, হাবিব আপনাকে পৃথিবীতে পাঠাবার আগে আমি বহু নবী রসুলকে পৃথিবীতে পাঠিয়েছিলাম এবং আমি বহু নবী রসুলের উম্মাদদের এক একটা কওমকে আমি আল্লাহ ধ্বংস করেছিলাম, এক একটা কওমকে। তখন আমার রসুল্লাহ আল্লাহকে জিজ্ঞাসা করছে, আল্লাহ তারা তো আপনার উম্মাত, আপনি তাদের ঘরে ধ্বংস, আপনি তারা তো আপনার বান্দা, আপনি তাদের ধ্বংস করলেন কারণটা কি? তখন আমার আল্লাহ বলছে, এই আমার হাবিব, সেই সমস্ত নবীর উম্মাতেরা সেই সমস্ত নবীদের সাথে গাদ্দারি করেছে, চিটিংবাজি করেছে, ধোঁকাবাজি করেছে, এই জন্য আমি আল্লাহ সহ্য না করতে পেরে আমি আল্লাহ তাদের ঘরে ধ্বংস করেছিলাম। তবে হ্যাঁ, ধ্বংসটা করেছিলাম আকাশ থেকে আগুনের বৃষ্টি দিয়ে, ঝড় দিয়ে, ভূমিকম্প দিয়ে, ঝড় দিয়ে ভূমিকম্প দিয়ে আমি আল্লাহ ধ্বংস করেছি। আমার হাবিব, আমি আল্লাহ আপনাকে শোনাচ্ছি এই কারণে আমি আল্লাহ আপনার উম্মাদদের ঘরে ধ্বংস করব, আপনার উম্মাদদের ঘরে ধ্বংস করব। তখন আমার রাসূলুল্লাহ বলছে, আল্লাহ আপনি আমার উম্মাদদের ঘরে কেন ধ্বংস করবেন, কেন ধ্বংস করবেন? আমার ভাইজান যেটা বলছিলাম, তখন আমার আল্লাহকে বলছে, হাবিব আপনার উম্মাদদের ঘরে আমি আল্লাহ কি করব, কি করব, ধ্বংস করে দেবো। তখন আমার রাসূলুল্লাহ বলছে, আল্লাহ আপনি আমার উম্মাদদের ঘরে কেন ধ্বংস করবেন, কিসের জন্য আল্লাহ? তখন আমার আল্লাহ বলছে, হাবিব আপনার উম্মাদদের ঘরে আমি আল্লাহ ধ্বংস করব তখনই যখন আপনার উম্মাতের আপনার সাথে গাদ্দারি করবে, ধোঁকাবাজি করবে, চিটিংবাজি করবে, আমি আল্লাহ তখন আর সহ্য করব না, আমি আল্লাহ তখন আপনার উম্মাদদের ঘরে ধ্বংস করব। তবে পূর্বের নবীর উম্মাদদের ঘরে ধ্বংস করেছিলাম আগুনের বৃষ্টি দিয়ে, বন্যা দিয়ে, ঝড় দিয়ে, ভূমিকম্প দিয়ে, আমি ওইভাবে ধ্বংস করব না। আপনার উম্মাতরা যখন আপনার সঙ্গে ধোঁকাবাজি, চিটিংবাজি, গাদ্দারি করবে, আমি আল্লাহ তখন আপনার উম্মাদদের ঘরে ধ্বংস করব তাদের যুগে জালেম বাদশা পাঠিয়ে। কথা ভালো করে বুঝবেন। আজকে অঙ্ক মিলেছে না মেলেনি? এই দেশের বাদশা আমাদের জন্য জালেম না জালেম নয়? কথা বলছেন না কেন, ভয় লাগছে নাকি? জালেম না জালেম নয়? তাহলে জালেম। তাহলে এখান থেকে আর একটা প্রমাণ, আর একটা প্রমাণ, তাহলে আমরা কম বেশি চিটিংবাজ, আমরা কম বেশি ধোঁকাবাজ, আমরা কম বেশি গাদ্দার। আল্লাহ পাক এই জন্য জালেম বাদশা পাঠিয়েছে। আল্লাহ তো বলছে সবাই নয়, কম বেশি চিটিংবাজি করছি আল্লাহ আল্লাহ রসুলের সাথে, ধোঁকাবাজি করছি, গাদ্দারি করছি। আজকে আমাদের ইমানি অবস্থাটা কোথায় বলুন? এই টুপিলে নামাজ পড়ছি, আবার এই টুপিলে ধান্দাবাজি করছি। এই টুপির একটা হক আছে তো, তাহলে হকটা যদি ঠিক জায়গায় আদায় না করি তাহলে বলুন আল্লাহর গজব আসবে না?